হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন রাতে 9:30 বাজে। এখন আমাদের মুরগি ঘরে লাইট বন্ধ করা হবে। মুরগি ঘরে লাইট প্লাস পানির লাইন দুইটাই বন্ধ করে দেওয়া হবে। পানির লাইন আবার লাইট কালকে সকাল 5:30টার সময় দেওয়া হবে, আর তারপরে খাদ্য দেওয়া হবে। এখন পাইপে খাদ্য এরকম আছে। আর এই ঘর থেকে আমরা প্রতিদিন প্রায় 96-97% করে ডিম পাই। এখন ডিমের দাম অনেকটাই ভালো। এখন যে ডিমটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে ডাবল কুসুমের ডিম। এই ডিমটার ভিতরে দুইটা কুসুম আছে। আর সিঙ্গেল ডিম দেখাইতেছি আপনাদেরকে, দাঁড়ান। এখন দেখতেছেন আপনারা সিঙ্গেল ডিম। এই ডিমটার ভিতরে মাত্র একটা কুসুমই আছে। আর আপনাদের খামারে ডিমের প্রোডাকশন এখন কেমন আছে তা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। আমাদের এই ঘরটা হইতেছে কন্ট্রোল শেড ঘর। এই ঘরের ভিতরে মুরগির 4টা লাইন আছে। ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখে উপকৃত হইতে পারে। ধন্যবাদ সবাইকে।